একটা কথা তোমাদের মাঝে বলে দিই, ঘাম কখনো প্রতারণা করে না। যেখানে হোক যে ভাব দিয়ে হোক, ঘাম ঝরিয়ে হলেও নিজেকে সফলতা অর্জন করো, সাকসেস হও। কারণ এই পৃথিবীর প্রতিটা মানুষ তোমার সফলতা দেখে তোমাকে জাস্টিফাই করবে, তোমাকে যাচাই বাছাই করবে। তোমার চেহারা কত সুন্দর এটা দিয়ে তোমাকে কখনো বিচার করবে না। এই পৃথিবীর মানুষগুলো তোমাকে তোমার সফলতা দেখে, তোমার ইনকাম কত এটা দেখে তোমাকে যাচাই বাছাই করবে। দেখো না, তুমি বিয়ে করতে গেলে মেয়ের বাবা মারা বলে না যে ছেলে কি করে, ছেলে কোন পেশায় আছে, এইটা দেখে তোমাকে যাচাই বাছাই করবে। কখনো কি বলে যে ছেলে কেমন, ছেলের চেহারা কেমন, এটা কিন্তু বলে বলে না। এই জন্য আমি তোমাদেরকে একটা কথাই বলবো ভাই, ছোটো ভাই, জীবনটা খুব কঠিন। আবার যদি তুমি মনে করো জীবনটাকে আমি সহজভাবে নেব, তাহলে পরিশ্রম করে যাও। এই পরিশ্রম ঘাম তোমাকে কখনো ছেড়ে চলে যাবে না, তোমাকে কখনো ঠকাবে না। এক বছর পরে হোক, দু বছর পরে হোক, কিংবা দুদিন পরে হলেও তোমাকে এই সফলতাটা তোমাকে অর্জন করাবে। এই জন্য একটা কথা সবসময় মাথায় রাখবে, শরীর থেকে ঘাম ঝরছে, হয়তো তোমার ওই ঘামের দুর্গন্ধে তোমার আশেপাশে কোনো মানুষ তোমার পাশে এসে দাঁড়াচ্ছে না, তোমাকে এসে কেউ সাহায্য করছে না, তোমাকে এসে কেউ বলছে না যে তুই এটা করতে পারবি, বা তোমাকে একটা ভালো উপদেশ, ভালো পরামর্শ দিচ্ছে না। কিন্তু একটা কথা মাথায় রাখবা, এই ঘামের দুর্গন্ধে তোমার পাশে কেউ না থাকলে একটা সময় তোমাকে যখন এই ঘাম যখন সাকসেস বা সফলতার দুয়ারে পৌঁছিয়ে দেবে, ঠিক তখনই ওই মানুষগুলো এসে তোমার ওই দুর্গন্ধময় শরীরটাকে জড়িয়ে ধরা হবে না। Hello everyone, another my new blog video. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে ওনাকে দেখার সুযোগ করে দেবে। জীবনে যাই করো না কেন ভাই, সফল হওয়ার চেষ্টা করো। জীবন একটাই, জীবন দ্বিতীয় না যে এই প্রথম জীবনটা তুমি কাটিয়ে দিলে দ্বিতীয় জীবনে গিয়ে আমি সফলতা অর্জন করব, এটা না ভাই। জীবনটা খুব কঠিন, এখানে বাঁচতে হলে লড়াই করতে হয়, এখানে সফল হতে হলে প্রতিযোগিতার ভিতরে নামতে হয়। এখানে সফল আর সাকসেস ছাড়া কেউ কারোকে মূল্য দেয় না। এই সমাজের মানুষগুলো তোমাকে জাস্টিফাই করবে, তোমাকে যাচাই বাছাই করবে তোমার সাকসেস দেখে। তোমার সুন্দর চেহারা নয়, তুমি কি খাচ্ছ না খাচ্ছ, কোথায় আছো না আছো, তোমার কয়টা গার্লফ্রেন্ড আছে কি আছে, এগুলা তোমাকে দেখবে না ভাই। তোমার সৌন্দর্যটা দেখবে না, তোমার দেখবে তুমি কি করো, তোমার প্রফেশন কি, তুমি কত টাকা স্যালারি পাও। ইয়াস, এই জন্য আমি তোমাদেরকে একটা কথা বলো ভাই, জীবন একটাই, দ্বিতীয় জীবন মনে করছো আমার দ্বিতীয় জীবন তো আছে, ওই জীবনটা তো আমি নিজেকে একটু পরিবর্তন করার চেষ্টা করবো, এটা ভুল ভাবছো ভাই। একটা কথা তোমাদের মাঝে বলে দিই, ঘাম কখনো প্রতারণা করে না ভাই। যেভাবে পারো, যেখানে হোক না কেন, ঘামের মাধ্যম দিয়ে হলেও নিজেকে সফল করো। আর তুমি যখন নিজেকে সফল করতে পারবে, ঠিক তখনই তোমাকে ইতিহাস বদলানো সম্ভব হবে। ইয়াস ভাই, ঘাম কখনো প্রতারণা করে না, ঘাম পরিশ্রম এগুলো কখনো প্রতারণা করে না। এই যে তুমি এখন যে পরিশ্রমটা করতেছো, শরীর থেকে যে ঘামটা ঝরাচ্ছ, এটা সফলতা কালকে পাবা, কালকে না পালেও দুদিন পরে পাবা, দুদিন পরে না পালেও এক বছর পরে পাবা, এক বছর পরে না পালেও পাঁচ বছর পরে পাবা। একদিন না একদিন তোমার এই ঘাম ঝরা শরীরের সফলতা তুমি একদিন পাবা।